নমস্কার। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি 100 বছরের পুরনো মন্দির বেগুয়াখালী মৌজার এক ঐতিহ্যপূর্ণ মন্দির মা শীতলা, মা বিশালক্ষী, মা মনসা দেবীর মন্দির চত্বরে। এই মন্দিরের বর্তমান বছর 100 বছর পূর্তিতে আমরা এই মন্দির নতুনভাবে নির্মাণ করেছি। এই নির্মাণে দেশ বিদেশ গ্রামবাসী সবারই আর্থিক সহযোগিতায় এবং অকৃপণ প্রচেষ্টায় গ্রাম কমিটির আজকের আমাদের এই সুবিশাল মন্দিরটি সর্বসমক্ষে একটা গৌরবের একটা দৃষ্টান্তমূলক প্রতিষ্ঠান হিসাবে দাঁড় হয়েছে। এই মন্দির আমরা যখন দ্বার উদ্ঘাটন করি তখন আমাদের সাগরদ্বীপের গর্ব পশ্চিমবাংলার সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয়ের উপস্থিতিতে এবং তিনি ছিলেন প্রধান অতিথি এবং বিশেষ অতিথি ছিলেন ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ জিতমানন্দজি মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন আমাদের সাগরদ্বীপের বিভিন্ন গুণীজন, সবার নাম নিতে পারছি না, মাফ করবেন। সবার উজ্জ্বল উপস্থিতিতে আমাদের দ্বার উদ্ঘাটন হয়েছে। তারপরেই আজকে 26শে ফাল্গুন মঙ্গলবার মায়ের বাড়ি পুজো এবং বড় পুজো। এই পুজো প্রতি বছরের মতোই বর্তমান বছর গৌরবের সঙ্গে অনুষ্ঠিত হতে চলেছে। এই মন্দিরের চতুর্দিকে লাইট লাইট রাস্তা থেকে শুরু করে মণ্ডপ সজ্জা, বিভিন্ন আলোকের আলোক রশ্মি এবং মাঙ্গলিক গান। এছাড়াও সব থেকে বড় কথা, ভক্তমণ্ডলীর উপচে পড়া ভিড়ের মাঝে, পুণ্যার্থীদের মাঝে অগণিত মানতকারী মায়েরা, ভক্তিমতী মায়েরা দণ্ডি কাটছে, অসংখ্য ভক্তিমতী মায়েরা ধুনো পোড়াচ্ছে, অসংখ্য মায়েরা আমাদের এই যে দেবী, আরাধ্য দেবী মা শীতলা, তিনি জরা ও ব্যাধির দেবী। আজ থেকে শত বছর পূর্বে যখন আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে বিজ্ঞানের এত প্রযুক্তি হয়নি, মানুষ রোগ নিরাময়ের জন্য আমাদের এই দেবী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেই দেবী মন্দির প্রতিষ্ঠিত হয় 1331 খ্রিস্টাব্দে সেই সময়ই আমাদের এইখানকার এক মধ্যবিত্ত সম্প্রদায়ের ব্যক্তি যুধিষ্ঠির পুত্র, যুধিষ্ঠির মণ্ডলের পুত্র বিভূতিভূষণ মণ্ডল এই জমি দান করেছিলেন এবং এই দানকৃত সম্পত্তির উপর তদানীন্তন সময়ে এখানকার গ্রামের আমরা গ্রামের মানুষ তখন মোড়ল বলেই তিনাদেরকে আখ্যায়িত করতাম। স্বর্গীয় কেদারচন্দ্র ডাকুয়া মহোদয় তাকে স্বপ্নাদেশে এই জায়গাটা চিহ্নিত করে দিয়েছিলেন আমাদের এই আরাধ্য দেবী। তবে থেকেই এই নদীবেষ্টিত সাগর দ্বীপে, জঙ্গলাকীর্ণ সাগর দ্বীপের মানুষ যেমন জরাব্যাধির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মা শীতলা দেবীর আরাধনায় ব্রতী হয়েছিলেন, তেমনি ব্রতী হয়েছিলেন বিভিন্ন হিংস্র জীবজন্তুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মা বিশালক্ষী দেবীর ব্রতী হয়েছিলেন। সাপ সংকুল অরণ্যে ঘেরা এই দ্বীপ বিষাক্ত সাপের কবল থেকে রক্ষা পাওয়ার জন্য মা মনসা দেবীর আরাধনায় ব্রতী হয়েছিলেন। তাই এই তিন মূর্তির সমন্বয়ে আমাদের এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এই জায়গাটাতে আমাদের আজকে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, তার হাফ কিলোমিটার দক্ষিণে টোটালটাই ছিল বনাকীর্ণ এবং বঙ্গোপসাগর, পাশে ছিল হুগলি নদী।
তখনকার সময় কি এখানে কোনো বন্য পশুরা কি এখানে বাস করতো? মানুষ কি তখন বন্য পশুরা এখানে থাকতো মনে হয়?
আমাদের স্বাধীনতার আগেই ব্রিটেন থেকে আসা ইংরেজরাই এখানে উপনিবেশ স্থাপন করে, যার দৃষ্টান্ত রয়েছে আমাদের সাগরদ্বীপের লাইট হাউস। লাইট হাউস যখন এখানে নির্মিত হয় তখন ওনাদেরই ব্যবস্থাপনায় হিংস্র জন্তুগুলোকে বিনাশ করা হয় বটে, কিন্তু এই জঙ্গলে ছিল শুকর, এই জঙ্গলে ছিল হরিণ, এই জঙ্গলে ছিল শেয়াল, এই জঙ্গলে অন্যান্য জীবজন্তুরা ছিল, কেবল হিংস্র জীবজন্তুরা ছিল না।
আপনাদের গ্রামে কতজন অধিবাসী আছেন এরকম? আজকে দেখছি প্রচুর মানুষের এখানে ভিড় হয়েছে। কতজন অধিবাসী আছেন আপনারা?
আমরা এই যে গ্রামটা, যে গ্রামের দ্বারাই পরিচালনা হচ্ছে, 450-র উপরেও পরিবার। এই পরিবারগুলি আজ নয়, আস্তে আস্তে করে ভেঙে বড় হয়েছে, কিন্তু কোনোদিন আমাদের এই গ্রাম বিভাগে কোনোদিন বিভক্ত হয়নি।
আচ্ছা, আমরা দেখছি অনেক দূর থেকেও মানুষ কিন্তু পুজো নিয়ে আসছে। এখানে কি আপনার গ্রাম বাদে অন্য জায়গা থেকেও মানুষ পুজো নিয়ে আসছে, কি বলবেন এসব?
পুজো নিয়ে সাগরদ্বীপে নয়, সাগরদ্বীপের বাইরে থেকে, কলকাতা থেকে, বর্ধমান থেকে, হাওড়া থেকে, হুগলি থেকে, বনগাঁ থেকে, উত্তর 24 পরগনা থেকে, পূর্ববর্তী যে আমাদের যে সুন্দরবন রয়েছে, কুবের লাট, পাথর প্রতিমা, মৌসুমী, নামখানা, সব জায়গা থেকেই এই মন্দিরে পুজো আসে।
আপনার নাম?
আমার নাম ভগীরথ মণ্ডল।